কুরবানি ইতিবৃত্ত ইতিহাস কিভাবে এসেছে, সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম কি দোয়া করেছিলেন বর্ণনা করেছেন সূরাতুস সাফাতের নিরানব্বই, একশো এক, দুই, তিন, চার, পাঁচ আয়াতের ভিতরে কুরবানি নিয়ে সৈয়দনা ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আল্লাহ পাক আলোচনা করেছেন। তা আমরা আজকে কুরবানির প্রকার ভেদ, কুরবানি কয় প্রকার, চার প্রকার এটা বলবো। কুরবানি কয় প্রকার জন্তু দিয়ে, জীব দিয়ে দেওয়া যায়, পাঁচ প্রকার জীব দিয়ে কুরবানি দেওয়া যায়, অন্য ছাড়া জীব জানোয়ার দিয়ে কুরবানি দেওয়া যায় না। এই পাঁচ প্রকার আলোচনা করব। জিলহজ মাসের প্রথম দশ দিনের কি ফজিলত, দশটা আমল, দশ দিনের দশটা আমল বর্ণনা করব। আরাফার দিনে রোজা রাখলে কি ফজিলত, এই নিয়ে আলোচনা করব। রব্বে করিম আমাদের সকলকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক, সবাই বলে নিচ্ছি আমিন। আপনারা জানেন আজ থেকে চার হাজার সাড়ে চার হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম নামে একজন নবী ছিলেন, তিনার উপর দশটা সহিফা নাজিল হয়েছিল। দশটা কোরআনুল কারীম, তৌরিত, ইনজিল, জাবুর এগুলা বড় বিদায় এগুলাকে বলা হয় কিতাব। আর সহিফা ছোট ছোট চটি বই, এগুলা বলা হয় সহিফা। কায়দা আমপাড়ার মতো এরকম চটি বইকে বলা হয় সহিফা। মোট যে আসমানি কিতাব একশো চারখানা, চারখানার মধ্যে চারখানা হইল বড়, এই জন্য এগুলাকে কিতাব বলা হয়। আর বাকি একশোখানা হইল ছোট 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 ছোট, এগুলাকে সহিফা বলা হয়। তো ইব্রাহিম আলাইহিস সালামের উপরে দশটা সহিফা নাজিল হয়েছিল। সুবহানাল্লাহি বিহামদি। সেই সৈয়দান ইব্রাহিম আলাইহিস সালাম ইতিহাসে লেখে নিরানব্বই বছর, আরেকটা ইতিহাসে লেখে ছিয়াশি বছর পর্যন্ত বিয়ে শাদী করতেন, কোনো বাচ্চা হয় না। আমাদের বাঙালি ভাষা যেটাকে বাঞ্জা বলি, বন্দা বলি, এক এক অঞ্চলে এক এক বলে। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে কায়মানো বাক্যে দোয়া করতেছেন, আল্লাহ ওই দোয়াটারে খুব পছন্দ করতেন। এটা এই জন্য সাড়ে চার হাজার বছর আগের দোয়ারে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ারে নবীজির কাছে শুনিয়ে দিছে। এই নবীজির কাছে আইছে দেড় হাজার বছর আগে, আমাদের কাছে আমরা এখন পাইতেছি। এই প্রজন্মে যারা আছি আমরা এখন পাচ্ছি। দোয়াটা কি? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। সূরাতুস সাফাত আয়াত নম্বর এক নিরানব্বই এবং একশো, পারা নম্বর তেইশ। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হয় না, ছেলেও না মেয়েও না। দেখেন নবী হয়ে কোনো মাদারের কাছে সন্তানের জন্য যান নাই, কোন দয়াল বাবার কাছে সন্তানের জন্য যান নাই। কচ্ছপকে, কাসিমকে, মাগুর মাছকে, জাগুর গাছকে বাচ্চার জন্য খানা দেয় নাই, মান্নত করে নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম যার কাছে দশটা সহিফা আল্লাহ নাজিল করেছেন, এই পৃথিবীতে একটা আগুনের কুণ্ডলীকে, চুলাকে যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ফুলের বাগান বানিয়ে দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে পরবর্তীতে জিজ্ঞাসা করা হয়েছিল, জীবনে জিন্দেগিতে যত বছর হায়াত পেয়েছেন, কোন সময়টা, কোন কালটা, কোন জীবনের কোন সময়টা আনন্দে বেশি কাটছে? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, নমরুদে যে মেনজানিক চরকা, যে চরকিটার নাম ছিল মেনজানিক, শয়তানি বুদ্ধি দিয়েছিল, এই চরকা দিয়া মেনজানিক দিয়া দূর থেকে একবারে বিশাল বড় কূপ খনন কইরা লাকড়ি দিয়া কেরোসিন দিয়া ওই যুগের যেই পেট্রোল যেটা ছিল ঘি দিয়া আগুন জ্বালাইয়া নমরুদি যেই চল্লিশ দিন আমাকে আগুনের কুণ্ডলের ভিতরে রেখেছিল আগুন জ্বালাইয়া, এই জীবনের এই চল্লিশ দিন সবচেয়ে বেশি আনন্দে আরামে আমি কাটাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছিলেন, দিয়েছিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি আল্লাহ আগুনকে বলে দিয়েছিলাম, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক আরামদায়ক ঠান্ডা হয়ে যাব। আগুনকে আল্লাহ হুকুম করেন, কুলনা, আমি আল্লাহ বলেছিলাম, ইয়া নারু, হে আগুন, কুনি হয়ে যাও আমার ইব্রাহিমের জন্য বারদান সালামান, এমন ঠান্ডা, বেশি কোল আইসের মতো বেশি ঠান্ডাও না, একবারে গরমও না, নাতিশীতোষ্ণমূলক এমন একটা অবস্থা আগুন তুই ইব্রাহিমের জন্য হয়ে যা। ঠিক আগুন পেট্রোল দিয়া আর ঘি দিয়া জ্বালাইছে। নমরুদ তাহার ভক্তবৃন্দরা দূর থেকে দেখতেছে ইব্রাহিম রে ফালাই দিছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের কুণ্ডলের ভিতরে সিংহাসনের মতো হেলান দিয়ে বসে আছে। দূর থেকে তারা দেখে কয়, আগুনে ফালাইলাম, কানবে, জ্বলবে, চিল্লাপাল্লা করবে, সে তো বসে আছে। আল্লাহ রব্বুল আলামিন আগুনের কুণ্ডলীটাকে ফুলের বাগানের মতো বানাই দিছে। সুবহানাল্লাহ। সেই ইব্রাহিম আলাইহিস সালাম, সেই ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সাথে এত ভালো সম্পর্ক, সেই ইব্রাহিম আলাইহিস সালাম নিজে সন্তান দেওয়ার ক্ষমতা নেই, কোনো নবীও সন্তান দেওয়ার ক্ষমতা মালিক নাই, একমাত্র কেবলমাত্র শুধুমাত্রই আল্লাহ পাক দেওয়ার ক্ষমতা। যদি কোনো নবীকেও সন্তান দেওয়ার বা বড়লোক বানানোর ক্ষমতা মালিক মনে করেন, তো আল্লাহর ক্ষমতার সাথে তার ক্ষমতা শিরিক করে বরাবর করে ফেললেন। অথচ আল্লাহই আল্লাহ, তিনার সাথে কোনো ক্ষমতার দিক দিয়া কোনো দিক দিয়ে শরিক নাই, লা মিসলা লাহু, যার কোনো উদাহরণই হয় না।
তো বলার উদ্দেশ্য হলো সেই ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে চাইছে সন্তান। আমাদের যদি কারো সন্তান না হয়, একমাত্র তাহাজ্জুদ নামাজ পড়ে দান সদকা করে আল্লাহর কাছে চাইব, রব্বি হাবলি মিনাস সালিহিন, অর্থ হলো হে আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করেন। যেই মাত্র ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, হে আল্লাহ একটা নেককার সন্তান দান করেন, আল্লাহ এই সুসংবাদ শোনাই দিছে, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি একটা ধৈর্যশীল সন্তান ইসমাইলের সুসংবাদ ইব্রাহিমকে হাজারার ঘরে দিয়ে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, সেই ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যম থেকেই ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের বংশধরে আমাদের নবীজি জন্মগ্রহণ করেছেন। নবীজি হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ইবনু যাবিহাইন, আমি দুই জবাইকৃত মানুষের সন্তান, আমি দুই জবাইকৃত মানুষের সন্তান। এর দ্বারা উদ্দেশ্য ছিল এক হইল ইসমাইল আলাইহিস সালামকে জবাই করতে নিছিল, ওইখান থেকে দুম্বা দিয়ে আল্লাহ বাঁচাই আনছে। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা আব্দুল্লাহ, তারা দশ ভাই, আব্দুল মুত্তালিবে প্রাণের ভাইয়েরা আমার কুরবানি করবে, কবুল হয় না। এক একটা নাম ডালে যতবারই নাম আসে, আব্দুল্লাহ নাম আসে, আব্দুল্লাহকে কুরবানি করা লাগবে। পরবর্তীতে একশো ওটের বিনিময়ে আব্দুল্লাহর কুরবানি বাদ দিয়া একশত ওট কুরবানি দিছে। এই জন্য নবী বলেন, আমার পরদাদার বড় বাবা ইসমাইল আলাইহিস সালাম জবয়ের ঘর থেকে ফেরত আইছে, আমার আব্বা আব্দুল্লাহ জবয়ের ঘর থেকে ফিরত আইছে। এই জন্য নবী বলেছেন আনা ইবনু জবিহাইন, আমি দুই জবেওয়ালা মানুষের সন্তান। এখান থেকে আল্লাহ পাক ইতিহাস করে বাঁচিয়ে এনেছেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম। সেই কুরবানি ইসমাইল আলাইহিস সালাম থেকে, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমরা পেয়েছি। এই কুরবানি হাবিল কাবিল মানে আদম আলাইহিস সালামের যুগে ছিল, অন্য রূপে ছিল। ওই সময়ের কুরবানি কেমন ছিল? কুরবানির জন্তু জবাই করে দিয়ে খাওয়া যাইত না। গরু, ওট, দুম্বা জবাই করে দিয়ে পাহাড়ের পাদদেশে নীরব জায়গায় ফেলে রেখে আসতো। যার কুরবানিটা কবুল হয়েছে, আসমান থেকে একটা আগুন আসতো, আগুন এসে গরুটাকে, দুম্বাটাকে, ভেড়াটাকে, বকরিটাকে, ছাগলটাকে ভস্ম করে যায়, আগুনে ছাই করে ফেলতো। তাহলে পরবর্তী গিয়ে দেখতো যে হ্যাঁ কুরবানি কবুল হয়েছে, খাওয়া যেত না। তো এখন আমাদের নবীর শরীয়ত কুরবানি কইরা আমরা গোস্ত খাওয়া যাবে। এটাও বলছি কুরবানির গোস্ত কিভাবে খাইতে হবে, কারে কারে দিতে হবে। তাহলে আমরা প্রথমে জেনে নিই, কুরবানি পাঁচ প্রকার জন্তু দিয়ে জীব দ্বারা দেওয়া যাবে। পাঁচ প্রকার জীব দ্বারা কুরবানি হবে, অন্যথায় অন্য কিছু দিয়ে কুরবানি দিলে হবে না। এক নম্বর কুরবানি পাঁচ প্রকারের ওট, ওট দিয়ে কুরবানি দেওয়া যাবে। ওটের বয়স লাগবে পাঁচ বছর, চার বছর হইলেও ওট দিয়ে কুরবানি হবে না। এমনি জবাই করে খাওয়া যাবে, তবে কুরবানি হবে না। কুরবানির ওট হইতে হইলে পাঁচ বছর বয়স লাগবে। দ্বিতীয় নম্বর গরু, এর গরুর মধ্যে আবার প্রকার আছে, যে কোনো গরু হোক, যে কোনো দেশি হোক, ইন্ডিয়ান হোক, হ্যাঁ আবার আছে করস হোক, অস্ট্রেলিয়া হোক, মানে গরুর প্রকারের ভিতরে গরু গরু দুই বছর হওয়া লাগবে। আমাদের দেশে এই বাসায় কয় দুইটা দাঁত কিনা, দুই বছরে দুইটা দাঁতে, দাঁতা জরুরি না, দুই বছর যদি হয় দাঁত একটা ওঠে নেই বা দাঁতে নেই সমস্যা নেই, তবে দুই বছর হয় লাগবে। দুই বছরের কম গরু হইলে কুরবানি দেওয়া যাবে না। দ্বিতীয় তৃতীয় নম্বর কুরবানি দেওয়া যাবে ছাগল দিয়ে, ছাগলের বয়স এক বছর হতে পারে। তৃতীয় নম্বর পাঁচ জন্তু দিয়ে কুরবানি দেওয়া যাবে। তৃতীয় নম্বর ছাগল, ছাগলের বয়স এক বছর হওয়া লাগবে। এই ব্যাপারে মুফাসসিরিন কেরাম, মুহাক্কিকিন কেরাম গবেষণা করে লিখেছেন যে ছাগল যদি ছয় মাস হয় আর এটা দেখতে যদি হৃষ্টপুষ্ট এক বছরের মতো বোঝা যায়, তবে এমন ছাগল দিয়ে কুরবানি দেওয়া জায়েজ আছে। ছাগলের মধ্যে বেটা হোক বেটি হোক, কি কয় পাঠা পাটি যেটি হোক দেওয়া যাবে ইচ্ছা। হুম, তাহলে তৃতীয় নম্বরে ছাগল দিয়ে কুরবানি দেওয়া যাবে। ছাগলের বয়স হতে হবে এক বছর। একান্ত ছয় মাসের সাত মাসের ছাগল যদি এক বছরের মতো দেখতে হৃষ্টপুষ্ট মোটা তাজা দেখা যায়, ওইটা দিয়েও কুরবানি দেওয়া যাবে। চতুর্থ নম্বর দুম্বা, দুম্বা দিয়েও কুরবানি দেওয়া যাবে। এটা আমাদের দেশে হয়তো বেশি প্রচলন নাই, আবার ঈদের সময় আসে দুম্বা সৌদি আরব থেকে, যে সৌদি আরবে বেশি, তো দুম্বা দিয়ে কুরবানি দেওয়া যাবে। পঞ্চম নম্বরে ভেড়া, ভেড়া দিয়েও কি কুরবানি দেওয়া যাবে। এই পাঁচ প্রকারের জন্তু দিয়ে কুরবানি দেওয়া যাবে। এছাড়া গোড়া দিয়ে কুরবানি দিলে হবে না, আর গাদা সূর্য মুসলমান খায় না, আর অন্য অন্য জীব জানোয়ার যেগুলো আছে এগুলো দিয়ে কুরবানি দিলে কুরবানি হবে না। মুরগি দিয়ে কুরবানি দিলে কুরবানি হবে না, বড় রাজা হাঁস দিয়ে চীনা হাঁস দিয়ে কুরবানি দিলে কুরবানি হবে না। আরও যত জংলার পশু আছে কোনো পশু দিয়ে কুরবানি দিলে কুরবানি হবে না। যেমন খরগোশের গোস্ত খাওয়া যায় কিন্তু কুরবানি হবে না, হরিণের গোস্ত খাওয়া যায় জায়েজ, তবে কুরবানি হবে না, ইত্যাদি। এই জাতীয় আরো কিছু জীব জানোয়ার আছে যেগুলার গোস্ত খাওয়া হালাল তবে কুরবানি হবে না। একমাত্র এই পাঁচ প্রকারের জন্তু দিয়া কুরবানি দেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন যাদের উপর কুরবানি ওয়াজিব হয়েছে তাদেরকে এই পাঁচ জন্তুর কোনো না কোনো দিয়ে কুরবানি দেওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।